আজকে বন্ধুরা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, har har Mahadev. আজকের রান্না দেখো পুরো নিরামিষ একদম, লুচি, এই যে তরকারি হচ্ছে, একটু ধোঁয়াতে হেজি হয়ে গেল, এই দেখো তরকারি হচ্ছে। এখানে পটল ভেজেছি, এখানে কুমড়ো ভেজেছি, আর তলায় আছে একটু মুগের ডাল। এই হচ্ছে লুচি, এখন ভাজার পর্ব চলছে, গরম গরম লুচি ভাজছি, দেখতেই পাচ্ছ তোমরা। চলো আবার দেখাচ্ছি পরে। পুজো টুজো সব হয়ে গেছে সকাল সকাল, দেখতেই পাচ্ছ। এই যে একটু কাজ ছিল, বেরিয়েছিলাম, তাই জন্যে একটু দেরি হয়ে গেল রান্না করতে, কোনো ব্যাপার না। এখন সবে বাজে একটা, হয়ে এলো আমার রান্না। এই তরকারি হয়ে গেল, আর লুচিটা ভাজলেই হয়ে যাবে। আজকে সবাই খাবো এই এই রান্না, আজকে সবাই খাবো, আজকে এই লুচি দিয়েই আজকে সবাই আহার করব, বুঝেছো বন্ধুরা? তোমরা কে কি দিয়ে আজকে সবাই জল ঢালতে যাচ্ছ তারকেশ্বর, কে কে যাচ্ছ কমেন্ট করো। একে একে সব লুচি আমার ভাজা হয়ে যাচ্ছে। এই ছেলেকে খেতে দেবো এবার, কারণ এখন ছেলের চলছে ছুটি স্কুল, ছোট মানে এখন ছোটদের পরীক্ষা হচ্ছে, তাই জন্য ওদের ইলেভেন টুয়েলভ ছুটি আছে। সাদা সাদা একদম ফুলকো ফুলকো লুচি। আমার ভিডিও তোমাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করো, তোমরা পাশে থেকো একটু আমার। আজকের মতো এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।